ঈদের আগে আনন্দের কোনো ছিটেফোঁটাও নেই মরিয়ম এবং আলমের সংসারে। নিজেদের চিকিৎসা করানো তো দূরের কথা, ঈদে আদরের সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবেন কিনা সেই দুশ্চিন্তাই যেন কষ্ট আরও বাড়িয়ে দিয়েছে তাদের।
অনেক সময় মন খারাপ করে। আমার আব্বু থাকলে তো এই সামনেই আসতেছে, অনেক কিছু নিয়ে দিত। আব্বু তো এখন অসুস্থ, থেকেও নেই।
মরিয়ম এবং আলম দুজনেই শারীরিকভাবে অসুস্থ। আলম ব্রেইন স্ট্রোকের রোগী আর মরিয়ম ভুগছে দাঁতে ইনফেকশন নিয়ে। দুজনের কেউই করতে পারেন না কোনো কাজ। দুই মেয়ের বয়সও খুব কম হওয়ায় উপার্জনের নেই কোনো ব্যবস্থা। ফলে নিজেদের ঔষধ খরচ তো দূরের কথা, অনেকটা খেয়ে না খেয়ে দিন কাটছে অসহায় এই পরিবারটির।
এমন পরিস্থিতি আমার ওষুধ কিনে খাওয়া, আমার ওয়াইফ অসুস্থ, তার ওষুধ কিনা খুবই কষ্ট। আমার এখন বর্তমানে খুবই কষ্ট পাচ্ছি যে
দু হাজার আঠারো সালে মরিয়ম বেগমের সাথে বিয়ে হয় মোহাম্মদ আলমের। বছরখানেকের মধ্যে তাদের কোল জুড়ে আসে শিশু সন্তান। অভাব অনটনের মধ্যেও স্বামী স্ত্রী দুজনেই সুখে শান্তিতে কাটাচ্ছিলেন সংসার। থাকতেন বান্দরবনের থানচির টিএনডি পাড়ার পাহাড়ি টিলার সরকারি ঘরে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে হঠাৎই তছনছ হয়ে যায় তাদের জীবন। গেল বছরের সেপ্টেম্বরে মাঠে কাজ করার সময় হঠাৎ ব্রেন স্ট্রোক করলে তার শরীরের বাঁ পাশ অচল হয়ে পড়ে। এরপর থেকে কাজ করা তো দূরের কথা, ঠিকমতো হাঁটতেও পারেন না তিনি।
দুয়া মাইয়া আছে, খুব কষ্টত আছে, আর স্ত্রী সহ স্ত্রী মানে রুগী লগিয়ে গই। এখন তারা চিকিৎসা মানে বেশি বাজি গিয়ে গই। তো ওনারা যদি পারেন মানে সহযোগিতা মানুষের হাজে যদি লাগেন, সহযোগিতা করতে পারলে মানে অনেক উপকার হবে আর কি।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় অসুস্থ হবার পর সংসার চালাতে অন্যের বাড়িতে কাজ শুরু করেন স্ত্রী মরিয়ম। কিন্তু গৃহকর্মীর সামান্য আয়ে চারজনের সংসারে যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাই দায়, সেখানে স্বামীর চিকিৎসা চালানো যেন বিলাসিতা। অন্যদিকে আলম অসুস্থ হবার পর থেকে থেমে গেছে দু সন্তানের পড়াশোনা। তার উপর এখন মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে মরিয়মের দাঁতের ইনফেকশন। অন্যের বাড়িতে কাজ করে সংসারের যে খরচটুকু চালাতেন সেই সুযোগটুকু শেষ হয়ে যায় তাদের।
পাবে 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 বলে, থানচি নির্বাহী অফিসারও বলছে যে পাবে, কিন্তু পাই নাই এখনও। কিন্তু আমার তো প্রয়োজন যে এখন।
অবস্থা এতটাই করুণ যে অনেকটা দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। এমত অবস্থায় সমাজের বিত্তবানদের সহায়তাই যেন একমাত্র ভরসা অসহায় এই পরিবারটির কাছে।
লেখাপড়া হয়তো করতেও পারবে না যদি জনগণ সাহায্য সহযোগিতা না করেন। এলাকাবাসীর সাহায্য সহযোগিতা করতে হবে, বা আপনার জেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, আপনার চেয়ারম্যান মহোদয় আছে, ওনাদের সাহায্য দরকার। কারণ দুইটা মেয়ে না হলে লেখাপড়া আর করতে পারবে না।